বাড়িতে ফিরতেই প্রতীক্ষার কুকীর্তি ফাঁস করে দিয়ে জব্দ করলো তীর্থ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় তীর্থকে ছাড়ানোর জন্য শিমুল, মধুবালা আর পুতুল তিনজন মিলেই চলে গেছে হসপিটালে। কিন্তু সেখানের যে রিসেপশনিস্ট ছিল সে কোনোভাবেই ছাড়বে না বলে ঠিক করে, কারণ 7 লক্ষ টাকা এখনও বাকি রাখতে চাইছে শিমুল। শিমুল তখন বলে, দেখুন ম্যাডাম, আমি তো বললাম 3 দিনের মধ্যে আমি ওই টাকাটা দিয়ে যাব, তাহলে আপনি কেন ছাড়তে চাইছেন না বলুন তো? দয়া করে ছেড়ে দিন না। বলেছি যখন দিয়ে যাব তখন কথার খেলাপ করব না, আর আমি কথার খেলাপ করতে শিখিনি, একবার আমাকে ভরসা করে দেখতে পারেন। কিন্তু কোনোভাবেই সেই রিসেপশনিস্ট রাজি হয় না আর বলে, বললাম তো আমি কোনোভাবেই পেশেন্টকে ছাড়তে পারবো না, আপনার কানে কি কথা যায় না নাকি? এর মধ্যেই পুতুল বলে, এমন করছো কেন গো? আমার স্বামী তো আজকে সুস্থ হয়ে গেছে বলো, ওকে যদি এখানে রেখে যাই তাহলে তো তোমরা আরও বেশি বেশি টাকা নেবে, সেজন্যই বললাম ওকে ছেড়ে দিতে। শিমুল তো বলছে 3 দিন পর এসে টাকা দিয়ে যাবে। আসলে যার কাছ থেকে টাকা নেওয়ার কথা ছিল সে এখনও এসে পৌঁছয়নি, সে আসলেই টাকা আমরা দিয়ে দেব, তাই দয়া করে আমার স্বামীকে ছেড়ে দাও। কিন্তু কোনোভাবেই রিসেপশনিস্ট রাজি হয় না। শিমুল বলে, আপনারা যে এইভাবে টাকা চার্জ করবেন সেটা তো বুঝতেই পারিনি। ডাক্তার যতবার দেখেছে আলাদা আলাদা ফিজ নিয়েছেন, ওষুধপত্রের জন্য চড়া দাম নিয়েছেন, বেড ভাড়া এতগুলো টাকা নিয়েছেন, একটু কি কনসিডার করতে পারেননি আপনারা? আমরা তো সেই কনসিডারটুকুও করতে বলছি না, বলছি যে 3 দিন পরে বাকি 7 লক্ষ টাকা দিয়ে যাব, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনতে চাইছেন না। এমন করতে থাকলে কি করে হবে বলুন? আমরা আজকে পেশেন্টকে নিয়ে যাব। দেখুন, আমি আপনার সাথে কথা বাড়াতে চাই না। এখানে আপনাদের সিও স্যার কে আছে তাকে ডাকুন, আমি কথা বলবো। তখনই রিসেপশনিস্ট বলে, আমারও সেটাই মনে হয়, আপনার সাথে বেকার ঝামেলার মধ্যে আমি যেতে চাইছি না, আমাদের হসপিটালে টাকাটা বুঝিয়ে দিয়ে তারপর যেখানে খুশি যান। পুতুলকে তখন ধমকি দেয় রিসেপশনিস্ট। পুতুল কিছু বললেই সে শুনতে চায় না। পুতুল তখন একটা গান করতে শুরু করে দেয়, যেই গান শুনে মধুবালা আর শিমুলের খুবই খারাপ লাগে, ভীষণই কান্নাকাটি করতে থাকে। তার মধ্যেই শিমুল বলে, পুতুলদি তুমি কষ্ট পেও না, আমি দেখছি কি করা যায়। এর মধ্যেই হসপিটালে যে সিও ছিল সে চলে এসেছে আর বলে, এত সুন্দর গান কে গাইলে তুমি? তখন পুতুল বলে, হ্যাঁ আমি তো গাইলাম, খুব সুন্দর গান গেয়েছি তাই না? কিন্তু কি লাভ, আমার স্যারকেই তো আমি এই গান গেয়ে সুস্থ করে তুলতে পারছি না। যাও বা শিমুল অনেক চেষ্টা করেছিল টাকা জোগাড় করে, কিন্তু এখন এই মেয়েটা বলছে আমার স্বামীকে কোনোভাবেই ছাড়বে না, আমার স্বামীকে না ছাড়লে আমি বাড়ি নিয়ে যাব কি করে? এরপর শিমুল বলে, স্যার আমি বুঝিয়ে বলছি, আসলে ব্যাপার যেটা ঘটেছে, তীর্থদা মানে আমাদের পেশেন্ট ভর্তি রয়েছে অনেক দিন হয়ে গেছে, 25 লক্ষ টাকা প্রায় বিল হয়েছে, তার মধ্যে বেশিরভাগ টাকাটাই আমরা জোগাড় করে ফেলেছি।
7 লক্ষ টাকা জোগাড় করতে পারিনি, মানে যার কাছ থেকে নেওয়ার কথা ছিল সে এখনও এসে পৌঁছয়নি, সে ইন্ডিয়াতে আসলেই আমরা টাকাটা পেয়ে যাব। তো 3টে দিন আমি সময় চেয়েছিলাম টাকাটা দেওয়ার জন্য, এই মেয়েটা একদমই সেটা দিতে চাইছে না। স্যার 3টে দিনের পরেই আমি টাকাটা এসে দিয়ে যাব, আপনি দয়া করে লিখিয়ে টিখিয়ে নিন তাও ভালো, কিন্তু আরও একটা দিন যদি আমরা তীর্থদাকে এখানে রাখি তাহলে তো টাকা বাড়বে বই কমবে না। তাই হাত জোর করে একান্ত অনুরোধ করছি, যদি তীর্থদাকে ছেড়ে দেন আর 7 লক্ষ টাকা 3 দিন পরে নেন তাহলে কি খুব অসুবিধা হবে? এরপরেই সিও স্যার বলে, কোনো অসুবিধা নেই, আপনাদের এই কটা টাকা আমি মুকুব করে দিলাম, আমিও তো মানুষ, আমিও তো বুঝতে পারি আপনাদের কষ্টটা। আর এই মেয়েটা এত সুন্দর গান গেয়েছে যে আমার খুব ভালো লেগেছে, আপনাদের ফোন নাম্বারটা আমাকে অবশ্যই দিয়ে যাবেন, যদি কোনো হেল্প করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। তখন মধুবালা বলে, বাবা আমি জানি আমি তোমার থেকে বয়সে অনেক বড়, যদি আমি বয়সে অনেক বড় না হতাম তাহলে আমি তোমার পায়ে হাত দিয়ে নমস্কার করতাম। আজকে যেই উপকার তুমি করলে সারা জীবনেও কোনোদিন ভুলতে পারবো না এই উপকারের কথা, সারা জীবন মনে থাকবে। আমার জামাইয়ের জন্য তুমি যা করলে। সিও স্যার তখন বলে, না না আমি কিছুই করিনি, দেখুন এইটুকু তো করতেই পারি তাই না, আর তাছাড়া আপনারা অনেক করেছেন, একজন পেশেন্টকে বাঁচানোর জন্য সর্বস্ব দিয়ে দিয়েছেন, আর যদি 7 লক্ষ টাকা নিই আপনাদের থেকে ব্যাপারটা খুব একটা ভালো দাঁড়াবে না। জানি হসপিটালের হয়তো অনেকটাই লস হবে, তবে সামলে নিতে পারবো আশা করছি, আপনি আশীর্বাদ করবেন। মধুবালা বলে, তাহলে আমরা তীর্থকে নিয়ে যাই। তখন রিসেপশনিস্টকে সিও বলে দেয় সব ব্যবস্থা করে তাড়াতাড়ি পেশেন্টকে ছেড়ে দিন। এরপরেই তীর্থকে সুস্থ করিয়ে নিজের পায়ে হাঁটিয়ে বাড়ি নিয়ে গেছে পুতুল, শিমুল আর মধুবালা, যেটা দেখার পরে প্রচণ্ড রেগে যায় প্রতীক্ষার, বলে, একজন এরকম পেশেন্টকে এখানে নিয়ে আসার মানেটা ঠিক কী? না না মা, আমি তো বুঝতে পারছি না, ইনি তো এখন একটা রুগী, আর রুগীকে বাড়িতে নিয়ে আসা মানে তার খাতির যত্ন করা, তাকে সুস্থ করে তোলা, আবার ওষুধ খরচা, খাওয়া খরচা, কেন, কিসের জন্য? এর মধ্যেই শিমুল বলে, তুমি আবারও শুরু করে দিয়েছো, তোমাকে বারণ করেছিলাম তো আমাদের পরিবারের ব্যাপারের মধ্যে তুমি নাক গলাবে না। প্রতীক্ষা তখন বলে, তাই এটা কি আমার পরিবার না? শিমুল দি, তুমি কি বলতে চাইছো, এটা আমাদের পরিবার না তাই তো? আর ঠিক তখনই প্রতীক্ষার কথা শুনে পরাগ বলে, একটা কথা আমি বারবার করে বলছি প্রতীক্ষা, সব সময় তুমি যদি এই রকম বাড়াবাড়ি করতে থাকো, এই পরিবারটার ভাঙন ধরানোর চেষ্টা করো, তাহলে কিন্তু লাভের লাভ হবে না। এর মধ্যেই মধুবালা বলে, শুরু করে দিলে তো, হ্যাঁ শুরু করে দিলে। তখন শিমুল বলে, তীর্থদা তুমি এই প্রতীক্ষার কথা শুনে একদম কিচ্ছু রিয়্যাক্ট করবে না, ও সবাইকেই এরকম বলে, আমরা হজম করে নিয়েছি, আস্তে আস্তে তুমিও হজম করে নেবে। তখনই প্রতীক্ষা বলে, এই যে শিমুলদি, বড্ড বেশি বাড়াবাড়ি করছো তুমি, এই বাড়িতে আসার পর থেকে তোমার বাড়ন্ত বেড়েই চলেছে। পরাগ তখন বলে, ও এই বাড়ির বড় বউ, ও বাড়বে না তো কি তুমি বাড়বে? তখন মধুবালা বলে, একদম ঠিক কথা বলেছিস পরাগ। তখন প্রতীক্ষা বলে, তুমি আবার পাল্টে খেয়ে গেলে মা?
এরপর মধুবালা বলে, এটাই আমার শেষ পাল্টি খাওয়া, আমি আর কখনো পাল্টি খাবো না। তোমরা আমাকে যতই ভুল বোঝাও না কেন, আমি এবারে ঠিকটাই বুঝবো। আমার বড় বৌমা যা করেছে আমার জামাইয়ের জন্য, সে কথা অস্বীকার করবার জো নেই। আমার মেয়েও করেছে। আজকে আমার মেয়ের গান শুনে হসপিটাল থেকে 7 লক্ষ টাকা মুকুব করে দিয়েছে। তুমি কি ভেবেছিলে প্রতীক্ষা, তুমি বাড়িটা বন্ধক না দিতে দিলে আমি আমার জামাইকে ফিরিয়ে আনতে পারবো না? দেখো পারি কি না। মাথার ওপরে ভগবান আছে, আর সেই ভগবান দেখিয়ে দিয়েছে আমরা কি করতে পারি আর কি পারি না। তোমাকে আমি সাবধান করে দিলাম, আর কখনো যদি তুমি এই রকম অন্যায় করেছো তাহলে এই বাড়ি থেকে তোমাকে বিদায় করে দেব। প্রতীক্ষা বলে, আবারও তুমি আমার সাথে অন্যায় করছো মা। এর মধ্যেই তীর্থ বলে, এবার আমি কিছু কথা বলি। প্রতীক্ষা দেবী, আপনি হয়তো পাস্টের অনেক কথাই ভুলে গেছেন, কিন্তু মনে করিয়ে দেওয়ার মতন ক্ষমতা কিন্তু আমার আছে। আমি চাইলেই এখানে অনেক কিছু দেখাতে পারি, যেটা দেখার পর হয়তো তোমাদের খুব একটা ভালো লাগবে না। কি আমি ঠিক বললাম তো? এরপরে শিমুল বলে, প্রতীক্ষা যদি আর বাড়াবাড়ি করেছে না তীর্থদা, আমি তোমাকে বলছি তুমি ওই প্রমাণগুলো সবাইকে দেখিয়ে দেবে, কারণ একজন মানুষকে চুপ করাতে গেলে আমার মনে হয় ওই প্রমাণগুলোই দরকার। এর মধ্যে পরাগ বলে, তীর্থদা চলো তোমাকে ওপরে নিয়ে যাই। মধুবালা বলে, ও বৌমা, ওপরে নিয়ে যেতে হবে না গো, এরকমভাবে বারবার ঝুঁকে সিঁড়ি দিয়ে ওঠা নামা করা খুব সমস্যা, তার থেকে নিচের একটা ঘরে থাকতে দিলে হয় না? তখনই শিমুল বলে, কিন্তু মা, নিচে তো এই প্রতীক্ষা রয়েছে, একে কি আর ভরসার বিশ্বাস করা যায় বলো? কখন আবার কি কলকাঠি নেড়ে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই। এর মধ্যেই প্রতীক্ষা বলে, খুব আমাকে অপমান করা হচ্ছে, এই অপমানের বদলা তো আমি নেবই, যেভাবেই হোক না কেন। আমি এই বাড়ি থেকে সবাইকে বের করে দিয়ে আমি আর পলাশ শুধু এই বাড়িতে থাকবো। এর মধ্যেই তীর্থ বলে, ভুলে যেও না, আমার কাছে কিন্তু প্রমাণটা আছে, চাইলেই দেখাতে পারি। আর শুনেই প্রতীক্ষা চুপ করে যায়।